আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অনেক দিন পর আজকে হচ্ছে ব্লগ ভিডিও শ্যুট করতেছি। তো আজকে হচ্ছে আমি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো এই দেখো আমার ফার্স্ট পেমেন্ট, এই টাকা দিয়ে হচ্ছে একটা শোকেস কিনবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর সবাই গেস করো তো এখানে কত টাকা আছে, দেখে বলতে পারে, যে বলতে পারবে সে কমেন্টে লেখো, তারপর আমি হচ্ছে রিপ্লাই দেবো যে আমি কত টাকা পেয়েছি। তো চলো দেখতে থাকো। এখন হচ্ছে তুফানগঞ্জে যাবো শোকেস কিনতে, তো ওইখানে দেখা হবে। টাটা, দেখতে থাকো সবাই। তো এইখানে হচ্ছে শোকেসগুলো দেখছিলাম, আবার তোমাদেরকেও দেখাচ্ছিলাম ড্রেসিংগুলো। তো এগুলো আমার পছন্দ হয়নি, নেইও নি। তো বন্ধুরা এখন শোকেস নেওয়া কমপ্লিট, এই দোকানটা থেকে শোকেস নিলাম। এখানে সব প্লাইয়ের। আমার শোকেসটা বাড়ি গিয়ে দেখাবো, তোমাদেরকে দেখাইনি, তো চলো বাড়িতে গিয়ে দেখাবো। তো বন্ধুরা এখন শোকেস নেওয়া কমপ্লিট, এই দোকানটা থেকে শোকেস নিলাম। এখানে সব প্লাইয়ের। আমার শোকেসটা বাড়ি গিয়ে দেখাবো, তোমাদেরকে দেখাইনি, তো চলো বাড়িতে গিয়ে দেখাবো। তো বন্ধুরা কালকে তুফানগঞ্জ থেকে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি, আর তোমাদেরকে দেখানো হয়নি যে আমি কেমন শোকেস নিয়েছি আর কীরকম। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, বলবা কীরকম হয়েছে। এই দেখো শোকেসটা, অবশ্যই বলবা কেমন হয়েছে। অনেক প্রিন্টের ছিল, তো ওগুলো আমার পছন্দ হয়নি, হয়তো তোমাদেরকে এক দুইটা দেখাইছিলাম, ওখানে আলো ছিল না তাই অত ভালো দেখাইতে পারিনি। এই যে আমি, সবাই কমেন্টে বলবা কেমন হয়েছে শোকেসটা। শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে ইউটিউবের পেমেন্ট পেয়ে আমি শোকেস কিনতে যাচ্ছি, তো না বন্ধুরা, আমি কোনো ইউটিউবের পেমেন্ট পাইনি। এটা নিজস্ব আমাদের টাকা, আমার বরের টাকা দিয়ে আমি শোকেসটা কিনছি, আর এটা কোনো ইউটিউব পেমেন্টের টাকা না, তোমাদেরকে এমনি বলছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি, দেখি কতক্ষণ কন্টিনিউ করতে পারি। এই ভিডিওটা আজকেই দিব, যেহেতু অনেক ভিডিও করতে পারি না আমি, অনেক দিন পর ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো প্লিজ তোমরা সবাই আমার ব্লগ ভিডিওটা দেখো আর আমাকে সাপোর্ট করো, ফুল সাপোর্ট করো। তো টাটা, দেখা হচ্ছে একটু পর। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির পাশে হচ্ছে নদী আছে, এই যে গড়। তো চলো তোমাদেরকে নদীটা দেখাই। আর অনেকক্ষণ পর ভিডিওর সামনে আসলাম, তো চলো নদী পার দেখাই। কখনো দেখাইনি আমাদের এখানে নদী আছে, তো ব্যাক ক্যামেরায় দেখাই চলো। এই দেখো এই রাস্তাটা দিয়ে হচ্ছে যাচ্ছে নদীর পার, আর আমার আমার আগে আগে কুকুরটা চলে গেল। তো চলো তোমাদেরকে দেখাই, খুব সুন্দর। দেখো ওই পারে চর, ওই ওই দিকে হচ্ছে আমাদের জমি আছে, যেখানে ভুট্টা চাষ করেছে আমার আব্বু।
এইটা কিন্তু সম্পূর্ণটাই আমার বাপের বাড়ির দিকে। দেখো কত সুন্দর ভিউ, দেখো অনেক সুন্দর না, তাই না? এই যে কুত্তাটা, হাঁসগুলো খেলছে নদীতে। অনেক সুন্দর সুন্দর ভিউ আমাদের এখানে। কখনো ভিডিও করা তো আজকে ভাবলাম অনেকদিন পর একটা ব্লগ ভিডিও তখন দিবই, তো চলো নদী পাড়টাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই দেখো এটা নদী, আর এখানে হচ্ছে ঘর বানানো আছে, আর আমার পিছনে হচ্ছে চর, যেখানে আমাদের জমি আছে, ভুট্টা চাষ করা হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর ভিউ। এখানে থাকলে কি বলতো, কোনো কিছুর অভাব নেই, না সবজি, না ধান, না চাল, না ক্ষেত, কোনো কিছুর অভাব নেই। খুব সুন্দর, খুব সুন্দর জায়গা আমাদের এখানে। আমাদের এখানে ব্রিজও আছে, দাঁড়াও তোমাদেরকে ব্রিজটাকে জুম করে দেখাই। এই যে ব্রিজটা, ওই ব্রিজটা দিয়ে হচ্ছে আমার শ্বশুরবাড়ি যাইতে হয়। খুব সুন্দর। আর এই যে নেট দেখছো না, নেট জাল দিয়ে ঘেরানো আছে, ওইখানে হচ্ছে ধান ফেলানো হয়েছে, যেটাকে আমাদের ভাষায় বলে বিছন, বিছন ফেলানো হয়েছে ওইটাই। খুব সুন্দর। এই নদীতে আমরা গোসল করি। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম নদীর পাড়ে। এই যে আমরা এইখানে নদীর পাড়ে হচ্ছে একটা ফুলান বাড়ি আছে, তো এইখানে ফাঁকা জমি আমাদেরই, তো এইখানে হচ্ছে ধান শুকাচ্ছি। আমার সঙ্গে আছে সুলতানা, সবাই আছে এখানে ধান শুকাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম। তো আজকে রান্না হয়েছে ডাল দিয়ে মাছ এবং মা আলু ভাজা আর ভেটকি মাছ। তো আমি ভেটকি মাছ দিয়ে খেয়েছি, আর সবাই আলু ডাল এগুলো দিয়ে খেয়েছে। তো আমি এসব খাই না, ভালো লাগে না আমার। তো এখানে হচ্ছে যে এগুলো হচ্ছে আমার ধান, ওগুলো হচ্ছে সুলতানাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। আর আমার কথায় কোনো যদি ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা সবাই। আর জানি না কবে কখন কোন দিন ভিডিও করি, কিছুই বুঝতে পারছি না, কারণ আমি ব্লগ ভিডিও করি না, শর্টেই থাকি। প্লিজ প্লিজ সবাই আমার শর্টগুলো দেখো আর সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করো, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। তো অনেক দিন পর অনেক আশা নিয়ে একটা ব্লগ ভিডিও করিব করলাম, দেখি তোমরা রেসপন্স করো কি না। প্লিজ সবাই রেসপন্স করো। অনেক কষ্ট করে ভিডিও করি, আর এডিটিং তো অত ভালো জানি না, তবু চেষ্টা করি এডিটিং করার। তো প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।